যারা মিষ্টি কুমড়ো পছন্দ করেন না তারা এভাবে মিষ্টি কুমড়োর সন্দেশ বানিয়ে খেয়ে দেখতে পারেন কতটা টেস্টি হয়ে থাকে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। উত্তরবঙ্গ রান্নাঘর থেকে স্বাগতম। আমি আজকে আপনাদের সাথে মিষ্টি কুমড়োর সন্দেশ বানিয়ে দেখাবো। খুব সহজভাবে এই সন্দেশ তৈরি করে নেওয়া যায়। চলুন তাহলে মূল রেসিপিতে যাওয়া যাক। আমি একটি ফ্রাই প্যানে হাফ লিটার পরিমাণ দুধ নিয়েছি। দুধগুলো ফুটে আসলে আমি মিষ্টি কুমড়োগুলো দিয়ে দিব। মিষ্টি কুমড়োগুলো আগে থেকে আমি ফালি করে কেটে নিয়েছি। আমি সবগুলো মিষ্টি কুমড়োই দিয়ে দিচ্ছি। মিষ্টি কুমড়োগুলো দেয়া হয়ে গিয়েছে। এখন ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ফিরে আসলাম। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে মিষ্টি কুমড়োগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন চামচ দিয়ে মিষ্টি কুমড়োগুলো ম্যাশ করে নিব। ম্যাশ করে নেওয়া হয়ে গিয়েছে। দুধ শুকিয়ে আসা পর্যন্ত এটি জাল করে নিতে হবে। দেখুন বন্ধুরা, দুধগুলো একদম শুকিয়ে এসেছে। এখন নামিয়ে নিচ্ছি। এখন ফ্রাই প্যানে এক চামচ ঘি দিয়ে দিচ্ছি আর দুইটা দারুচিনি আর ছোটো এলাচ দিয়ে দিচ্ছি। এখন মিষ্টি কুমড়োগুলো দিয়ে দিব। তুলে রাখা মিষ্টি কুমড়োগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। চিনি দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিব। দেখুন বন্ধুরা, চিনিগুলো গলে এসেছে। এখন দিয়ে দিচ্ছি কিশমিশ। এভাবে সাত থেকে আট মিনিটের মতো নেড়ে চেড়ে নিব। দেখুন বন্ধুরা, একদম সুন্দরভাবে হয়ে গিয়েছে। এখন নামিয়ে নিব। আমি একটি বাটিতে নামিয়ে নিয়েছি। এখন আমি শেপ দিয়ে দিচ্ছি সন্দেশের। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিতে পারেন। আমি গোল গোল করেই দিয়ে দিচ্ছি। এভাবে আমি সবগুলোই সন্দেশ বানিয়ে নিব। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে হয়ে গেল এই মিষ্টি কুমড়োর সন্দেশ।
আপনারাও বাসায় একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন কতটা টেস্টি লাগে, কতটা মজাদার হয়ে থাকে। আর ভিডিও কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই বেল বাটন ক্লিক করে রাখবেন। ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। সকলের সুস্থতা কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।